একজন পরিপূর্ণ মুসলিমের আলামত এটাই, তার হাত এবং জবানের অনিষ্টতা থেকে অন্য মুসলমানেরা নিরাপদ থাকবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এ হাদিসের প্রতি আমাদের লক্ষ্য যেন থাকে। নগর জীবনের চরম ব্যস্ততার মধ্যেও আজকের এই মহতি মাহফিলে যারা উপস্থিত হয়েছেন স্বেচ্ছায় সানন্দে, স্বতঃস্ফূর্তভাবে, মনের আনন্দে, শুধুমাত্র আল্লাহর কোরআনের দুর্বার টানে প্রবল আকর্ষণে, তাদের সকলকে আমার পক্ষ থেকে হৃদয় নিংড়ানো ভালোবাসা, শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। সবটুকুন শুকরিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যে, যিনি আজকের এই বরকতপূর্ণ মাহফিলে আমাদেরকে আসার ও বসার তৌফিক মেহরবানি করে ভিক্ষা দান করেছেন। সেজন্য আসুন সকলে একবার অবনত চিত্তে হৃদয়ের আবেগ অনুভূতি উজাড় করে সমবেত কণ্ঠে রাতের নীরবতা নিস্তব্ধতা ভঙ্গ করে সিংহের মতো গর্জন করে একবার বলি আলহামদুলিল্লাহ। অগণিত অসংখ্য দরুদ ও সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ, বিশ্বসভার সভাপতি, সকল নবী রসুলগণের মাথার তাজ, শামসুল হিদায়াত, বদরুদ্দুজা, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন, খাতামুন নবীন আল মুরসালিন, আফতাব নবুয়ত, শাহনশাহ রিসালাত, সরকার দো জাহাঁ, সুলতানুল মদিনা, নবীউল আম্বিয়া, হুজুরে আকরম, নূরে মুজসম, নূরুন আলা নূর, সৈয়দিনা হাবিবিনা শফিঈনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার উপর আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যাকে আজ থেকে প্রায় ১৫০০ বছর আগে প্রেরণ করেছেন সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী ও রাসূল হিসেবে, যার পরে আজ পর্যন্ত পৃথিবীতে অবশ্যই কোনো প্রকার নবী কিংবা রাসূল অবশ্যই আসে নাই, অবশ্যই এখনো নাই, অবশ্যই কিয়ামত পর্যন্ত আসবে না। সম্মানিত সুধী, সে সন্ধ্যা থেকে আপনারা বরেণ্য আলেমদের জবান থেকে এবং বিশ্বসেরা হাফেজ ও কারীদের সুললিত কণ্ঠে ওয়াজ, বায়ান, তেলাওয়াত এবং সঙ্গীত শিল্পীদের জাদুকরী কণ্ঠে সঙ্গীত শুনে ঘন্টার পর ঘন্টা সময় পার করেছেন অনেকটাই তন্ময় অবস্থায়। আল্লাহ তাআলা এই সুযোগ আপনাদেরকে করে দিয়েছেন, ঠিক না? ঠিকটা ঠিক মতো বলেন। আমি আবারও বলছি, চলাচলের পথটা বন্ধ করা যাবে না, তখন তো মানুষ এসে হইচই করবে, আওয়াজ করবে, ডিস্টার্ব হবে, ঠিকও না। যারা আছেন প্যান্ডেলের বাইরে যদি জায়গা থাকে বিছানা করে দেন, ওখানে বসুন। সম্মানিত সুধী, এই যে মাহফিলে আসছেন আজকে, পার্থিব, জাগতিক, সামাজিক, রাজনৈতিক কোনো স্বার্থ আছে? আমরা এসেছি শুধু আল্লাহ তার হাবিবের সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেজামন্দি হাসিল করতে, ঠিক না? শুধুমাত্র কোরআন কারীমের এলেম শিখতে আসার কারণে আল্লাহ তাআলা আপনাদের মর্যাদাকে বহুগুণ বৃদ্ধি করে দিয়েছেন। আপনার ঘর থেকে বের হয়েছেন যারা মাহফিলের উদ্দেশ্যে, আল্লাহর রহমতের ফেরেশতাদের পাখার উপর পা রেখে হেঁটে হেঁটে এসেছেন। সুবহানাল্লাহ। এটা আমার কথা না, সুনান ইবনে মাজার হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কোন মুমিন যখন দ্বীন শিখার জন্য বের হয়, ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলম। কোন মুমিন যখন দ্বীন শেখার জন্য বের হয়, সে তালেবে ইলমের পদতলে আল্লাহর ফেরেশতা পাখা বিছায় দেয়। সুবহানাল্লাহ। আল্লাহর ফেরেশতারা পাখা বিছায় দেয়। মন্ত্রী এমপি আসলে আপনার লাল গালিচার সংবর্ধনা দেন, ঠিক না? পচা পাটের চটের তৈরি গালিচা, এর চেয়ে বেশি তো কিছু নয়। আপনারা হেঁটে এসেছেন ফেরেশতাদের পাখার উপর পা রেখে রেখে। হলো না? পুরুষোচিত কণ্ঠে বলেন সুবহানাল্লাহ। আকাশে, জমিনে, নদী আর সমুদ্রে আপনাদের জন্য দোয়া চলতেছে, যতক্ষণ বাড়ি ফিরে না যাবেন। ওয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, এবং তার জন্য আকাশ ও জমিনে যারা আছে সবাই আল্লাহর কাছে গুনাহ মাফের দোয়া করে। এমনকি নদী আর সমুদ্রের সমস্ত মাছগুলো আল্লাহর কাছে তাদের জন্য দোয়া করে।
নদী আর সমুদ্রের সমস্ত মাছ তার জন্য আল্লাহর কাছে দোয়া করে বলেন সুবহানাল্লাহ। এই যে সৌভাগ্য পেয়েছেন, এতে খুশি না বেজার? বেজার শুধু শয়তান, আর শয়তানের চেলা চামুন্ডারাও বেজার। আগে তো মাহফিল করাই যেত না, মাহফিলের নাম শুনলে একদল লোকের কলেজে আগুন জ্বলত, ছিল না? শর্ত দিত 34টা, কতটা? এটা করতে হবে, এটা করতে হবে, এটা করতে হবে। আউল গান বাউল গানে ডিজে পার্টি আর বৈশাখী মেলায় কোনো শর্ত ছিল না। তাফসির মাহফিল শুনলেই শর্ত দিত। কোথায় আজকে তারা? কিছু জেলে, কিছু জঙ্গলে, কিছু জেলে, কিছু খুঁজে পাওয়া যায় না। দূরবীন লাগালেও দেখবেন কিছু আছে আসাম আর ত্রিপুরার জঙ্গলে, হয়তোবা কাটাতারের বেড়া দিয়া উকি দেয় সোনার বাংলা কেমন আছে, দেখে সবাই আছে ওরাই নাই, সবাই আছে
ওরাই নাই।
তার মানে হচ্ছে, কেন বললাম কথাগুলো? এই জন্য বললাম পরাজিত শক্তি থেকে আগামীর বিজয়ী শক্তিকে শিক্ষা নিতে হবে। বাংলার মাটি আল কোরআনের ঘাঁটি, বাংলার মাটি ইসলামের ঘাঁটি। কোরআন সুন্নাহ ইসলাম আর আলেম ওলামাকে চ্যালেঞ্জ করে বাংলার ক্ষমতায় কেউ আগেও থাকতে পারে নাই, ভবিষ্যতেও পারবে না ইনশাআল্লাহ। এই শিক্ষা নিতে হবে যারা আসবে তাদেরকে, নতুবা আবার তারাও কিন্তু হোঁচট খাবে, খাবে না? বাকি যারা দেশে পালায় টালায় আছে ওদেরকে মাফ করে দিয়েন, সংশোধনের সুযোগ দিয়েন, ঠিক না? রাজনৈতিক কারণে মুসলমান মুসলমানকে মারতে পারে, কাটতে পারে, সম্পদ লুণ্ঠন করতে পারে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। একজন পরিপূর্ণ মুসলিমের সবচেয়ে বড় আলামত হচ্ছে, সবচেয়ে উত্তম খাসলত হচ্ছে সেই মুসলিম লোকের হাত এবং জবান থেকে অন্য মুসলমানেরা নিরাপদ থাকবে। এই হাদিসের ব্যাখ্যায় আল্লামা বদরুদ্দিন আইনি রাহমাতুল্লাহি আলাইহি সহিহ বুখারীর শরহ প্রথম খণ্ডে লেখেন, আলামাতুল মুসলিমিল কামিল সালামাতুল মুসলিমিনা মিন ইয়াদিহি ওয়া লিসানিহি। একজন পরিপূর্ণ মুসলিমের আলামত এটাই, তার হাত এবং জবানের অনিষ্টতা থেকে অন্য মুসলমানেরা নিরাপদ থাকবে।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এ হাদিসের প্রতি আমাদের লক্ষ্য যেন থাকে।